হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, ও সরি আমাকে না, আমাদেরকে তো দেখতেই পাচ্ছ। সকাল সকাল সাজুগুজু সব কমপ্লিট করে একটু বেরিয়ে গেছি ভ্রমণের উদ্দেশ্যে, একটা ছোটোখাটো tour কিংবা পিকনিকও বলতে পারো। সো আমরা এখন আছি ক্যান্টনমেন্ট স্টেশনে, আর এখান থেকে আমাদের ট্রেন তো ঢুকেই গেছে। তো আমরা এখন ট্রেনে উঠে যাব। আর ট্রেনে ছিল প্রচুর পরিমাণে ভিড়, তার জন্য ট্রেনের মধ্যে কোনো রকম কোনো ভিডিও করার সুযোগ পাইনি। নেমে কিন্তু আমরা টোটোতে উঠে গেছি, আর আমরা এখন রয়েছি কঙ্কনা বিনোদন উদ্যানের সামনে। সো আমরা আমাদের পার্কে কিন্তু চলে এসেছি, আর এখানকার প্রবেশ মূল্য মাথাপিছু কুড়ি টাকা করে। আর এখানে যদি তোমরা কোনো পিকনিক করতে চাও তারও কিন্তু স্পট ভাড়া লাগবে। তো স্পট ভাড়া মাত্র পাঁচশো টাকা করে। এখানে কিন্তু সব ডিটেলসে দেওয়া আছে, তোমরা কিন্তু চেক করে নিতে পারো।
তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে নিও আর পাশে থাকা বেলটা ক্লিক করে দিও, যাতে আমি আমার চ্যানেলে কোনো সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করলে পারে তোমাদের কাছে সেটা নোটিফিকেশানে চলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করো আর সুন্দর দেখে কমেন্ট করো।
তো আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি পার্কের ভেতরে, আর পার্কের ফ্রন্টেই দেখছো কত সুন্দর জায়গাটা, কত রকম মানে রকমের জিনিসপত্র রয়েছে। ছোট্ট বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু তারা ভীষণ পরিমাণে আনন্দ পাবে, কেননা এখানে কিন্তু প্রাচীন যুগের যেই জন্তুগুলো ছিল, বড় বড় ডাইনোসর আদার্স, সে তাদের কিন্তু স্ট্যাচু করে রাখা আছে। তারা দেখলে পরে কিন্তু ভীষণ আনন্দ পাবে। আর কি করে আসবে চলো সেটাও বলে দিই। আমরা কিন্তু এসেছি গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন উদ্যানে। তো এখানে আসার জন্য কিন্তু তোমাদের শিয়ালদা থেকে গোবরডাঙ্গা লোকাল ধরতে হবে। একেবারে যদি তোমরা এক ট্রেনে আসতে চাও তাহলে কিন্তু গোবরডাঙ্গা লোকাল ধরে ধরতে হবে। গোবরডাঙ্গা লোকাল ধরে গোবরডাঙ্গা স্টেশনে নেমে সেখান থেকে এক টোটোতেই কিন্তু কঙ্কনা বিনোদন উদ্যানে তোমরা পৌঁছে যেতে পারবে। বাচ্চাদের নিয়ে আসো, ফ্যামিলির সমেত একটা পিকনিক একবার কিংবা একটা ছোটোখাটো tour করে যাও, খুব ভালো লাগবে তোমাদের। Most beautiful flowers in the world, but rose is a queen of flowers for India. পৃথিবীতে অনেক সুন্দর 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 রকমের ফুল রয়েছে, বাট আমাদের ইন্ডিয়াতে কিন্তু ফুলের রানী হচ্ছে এই আমাদের গোলাপ। রেড রোজ হচ্ছে আমাদের ফুলের রানী, যার গন্ধ রূপে মুগ্ধ হয়ে যায় পুরো পৃথিবী। যতবার দেখি তোমায় বারবার নতুন করে তোমার প্রেমে পড়ে যাই আমার গোলাপ সুন্দরী। এই পার্কের মোস্ট ফেভারিট জায়গা হলো আমার এই গোলাপ বাগিচাটা। I love it. আর এইদিকে দেখো কি সুন্দর হরিণগুলোকে খাঁচার মধ্যে করে রেখে দিয়েছে, মনে হচ্ছে সত্যিকারের হরিণকে আমরা দেখছি খাঁচার এই পাশ থেকে। কি তোমাদেরও তো তাই মনে হচ্ছে না? অ্যাকচুয়ালি কি বলতো, সুন্দরতার কোনো শেষ নেই, আমরা সবাই সুন্দরতার পেছনে দৌড়ে যাচ্ছি, কিন্তু প্রকৃতির থেকে শ্রেষ্ঠ সুন্দর আর কিছুই হয় না এই পৃথিবীতে। তো আমরা এখন দাঁড়িয়ে পড়েছি একটা আইসক্রিম স্টলে। ভেতরে কিন্তু তোমরা এরকম ছোটোখাটো অনেক রকমের দোকান পেয়ে যাবে ছোট্টখাটো টিফিন করবার জন্য। আর বড় সড়ো খাবারের জন্য তোমরা যদি চাও লাঞ্চের, সেই ব্যবস্থাও কিন্তু আছে। আগের থেকে দোকানে গিয়ে বলে রাখতে হবে তোমরা লাঞ্চে কী খেতে চাও, biryani, fried rice, chilli chicken, others অনেক জিনিস আছে।
সেইগুলোর জন্য তোমাদের অর্ডার দিয়ে আসতে হবে। অর্ডারে করে ওরা ফোন নাম্বার নিয়ে নেবে, আর সেই ফোন নাম্বারে তোমাদের ফোন করলে পরে দুটো আড়াইটের সময় গিয়ে তোমরা সেখান থেকে লাঞ্চটাও কমপ্লিট করে নিতে পারবে। তো অনেক রকমের সুবিধা কিন্তু এই পার্কে আমরা দেখতে পেয়েছি। আর এখন যেটা দেখছো সেটা কিন্তু বোটিং বোটিং পুকুর। তো এখানে সবাই কিন্তু বোটিং করছে। আর আমরা এখন উঠে পড়লাম সুন্দর একটি ছোট্ট সুইট ব্রিজে। তো এখানে একটু ফটোশ্যুট করবো, আর ফটোশ্যুট করে বেরিয়ে বেরিয়ে যাব আগের দিকে। তো চলো আগে কি আছে দেখা যাক।
দারুণ দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা এখানে সুন্দর সুন্দর অনেকগুলো পিক তুলে নিলাম। আর এখানকার সূর্যের আলোতে আর এখানে যে ব্রিজটা আছে তাতে মানে ছবিগুলো এতটাই সুন্দর আসছে, তোমরা তো দেখতেই পেলে। তো সামনে এখন আছে আমাদের একটি সুন্দর নদী, ইছামতি নদীর সঙ্গে যুক্ত আছে, তবে কিন্তু এটি বাওর মানে অশ্বক্ষুর আকৃতির হ্রদ। তোমরা যদি কেউ ড্রোন দিয়ে ওপর থেকে ভিডিও করো তাহলে কিন্তু বুঝতে পারবে এটা পুরো দেখতে ঘোড়ার খুরের মতন। এটা একটি বাওর, এটা কি বাওর বলে। এর মধ্যে কিন্তু ওই পারে আমি নৌকা চলাচল হতেও দেখেছি। আর এত সুন্দর বাওরটি দেখো, ঢেউ রয়েছে আর সাথে এত সুন্দর হাওয়া, দেখো আমাদের চুলগুলো উড়ে উড়ে যাচ্ছে, মানে এত সুন্দর হাওয়া। তোমরা যদি কেউ একটু এই যে এখন যে গরমের ছাটটা পড়েছে, আর একটু যখন গরমের ছাটটা পড়বে তখন যদি এখানে যাও, এখান থেকে হয়তো আর নড়তে চাইবে না, বলবে এখানেই আমি বসে থাকি সারাদিন। এতটাই সুন্দর মনোরম পরিবেশ, সামনে খুব সুন্দর পরিবেশ, মানে চোখও সার্থক মনও সার্থক হয়ে যাবে এখানের হাওয়াটা খেয়ে। মানে আমরা তো এরকম পরিস্থিতিতে মানে এখন ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাও আমাদের ওখান থেকে আর আসতে ইচ্ছা করছে না, এতটাই সুন্দর। তো পার্কের কিন্তু ভেতরটা অপূর্ব সুন্দর, তার সাথে এই বাওরটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তোমরা যদি আসো এই বাওরটা কিন্তু কেউ মিস করো না। আর পার্কের ভেতরে যে সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে তাতে দেখো খুব সুন্দর সুন্দর ফলও রয়েছে, চালতাটা পেকে একদম হলুদ হয়ে রয়েছে। আর পার্কের ভেতরটা কিন্তু তোমরা ঘুরে একদিনে শেষ করতে পারবে না, এতটাই সুন্দর। আর এখানে দেখো হনুমানরা হনুমানগিরি করতে শুরু করে দিয়েছে, প্রত্যেকজনে গাছে ওঠা শুরু করে দিয়েছে। তো ওঠ, আমিও আমার মতন ভিডিও আর আমার মতন ফটো তুলেই যাচ্ছি। আর এখানে দেখো পিকগুলো কি কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, একটা তুলে রেখেছে, আর ওরা গিয়ে তার উপরে বসে পড়েছে। মানে কি বলবো আর, আমাদের অর্ণব আর আমাদের মাম্মামের তো খুব ভালো লেগেছে এই পার্কটা, বলছে তোমরা কোথায় নিয়ে আসলাম। আর এখানে আমি একটা সিনেম্যাটিক শট নিয়ে নিলাম, যেটা অতি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমার ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু ফলো করতে একদমই ভুলো না, ডি manasi বলে সার্চ করলে কিন্তু ইনস্টাগ্রামে আমাকে পেয়ে যাবে, যেখানে এত সুন্দর সুন্দর মানে ভিডিওগুলো পোস্ট করা রয়েছে রিলসের সাথে। তো পার্কে এসেছি আর রিলস বানাবো না, এটা তো হতেই পারে না, এটা তো অসম্ভব ব্যাপার, তাই না? এখন তো রিলসের ওপরেই সব কিছু চলছে।
তো দেখো এখানে আমার রিলস বানানো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো পিকনিক তো জমে একেবারে ক্ষীর হয়ে আছে, সবাই মিলে দারুণ দারুণ রান্না বান্না করছে, চারিদিকে গান মমা করছে, সবাই মিলে একসাথে নাচানাচি হই হই হুল্লোড়, সাথে রয়েছে খুব সুন্দর সুন্দর গন্ধ নানা রকমের খাবারে। আমরাও বাকি যাই কেন, আমরাও নিলাম এখানে বিরিয়ানির বাটি। প্রত্যেকটা বিরিয়ানি বাটি কিন্তু একশো ষাট টাকা করে পড়েছে চিকেন বিরিয়ানি। আর যদি তুমি মটন বিরিয়ানি নিতে চাও তাহলে তো একটু দামটা বেশিই পড়বে। সাথে কিন্তু আলুগুলো দিয়েছিল অনেক বড় বড়, আর আলুগুলো কিন্তু পুরো গলে গেছে। আর চিকেনের পিসটাও কিন্তু অনেক বড় ছিল, আমি তোমাদের এখন দেখাতে পারছি না কারণ চিকেনের পিসটা ছিল একদম নিচে, বাট বিরিয়ানিটা ফাটাফাটি হয়েছিল, ঠিক আমাদের ঘোড়ার মতন। ঘোড়াটাও যেরকম ফাটাফাটি হয়েছে, খাওয়াটাও কিন্তু ঠিক সেরকমই ফাটাফাটি হয়েছে। অপ মানে স্বাদটা খুব সুন্দর ছিল। আমাদের কিন্তু খুব সুন্দরভাবে লাঞ্চ কমপ্লিট করে নিলাম আমরা। আর লাঞ্চ কমপ্লিট করে এবার একটু ঘুরে নেব আশেপাশেটা। সো আমাদের তো লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর লাঞ্চ কমপ্লিট করে দেখো আমরা বোটিং করব বলে এখানে লাইন দিয়ে বসে রয়েছি। তোমরাও যদি এরকম দিনের শেষে সব কিছু কমপ্লিট করার পরে বোটিংটা করতে চাও, আগে থেকে কিন্তু টিকিটটা কেটে রেখো। টিকিট কিন্তু মাত্র কুড়ি টাকা করে বোটিংয়ের মাথা পিছু, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। জাস্ট আগে থেকে একটু টিকিটটা কেটে রাখবে, যখন লাইন আসবে তখন চলে আসবে। টাইমিংটা ওদেরকে জিজ্ঞাসা করে রাখবে, ওরাই টাইম বলে দেবে যে পনেরো মিনিট পরে আসুন কিংবা আধ ঘন্টা পরে আসুন। তো আমরা কিন্তু বোট লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে বাড়িতে ফেরার পথে বোটিংটাও সেরে নিলাম। তো বোটিংটাতে এত মজা লাগছে, এত আনন্দ লাগছে কি বলবো। তোমরা তো দেখতেই পেয়েছে পুকুরটা কতটা বড়, ওইদিকেও কিন্তু আরও আছে, কিন্তু যেটুকানি মানে সীমার মধ্যের মধ্যে রয়েছে সেইটুকানির মধ্যে কিন্তু আমরা এই বোটিংটা কমপ্লিট করে নিলাম।
আর বোটিংটা চড়তেও কিন্তু খুব মজা লাগছিল আমাদের দুজনেরই।
তো তো দুজনেরই খুব মজা লাগছিলো। মাম্মাম একটু রাগ রাগ করেছিল, কারণ ও বোটিংটা চালাতে পারছিল না, তার জন্য। ওর ভাই আর দিদিদের মিলে এইটুখানি রাগ, এই যে দেখো তো মুখ পুরো কালো করে রয়েছে, তাকাবেও না হাসবেও না। এখন বলছে খুব মজা লাগছে, কিন্তু তখন ভীষণ রাগ করেছিল চালাতে দিতে হবে। আর এইদিকে তো ওর বাবা আর ওর কাকার চালিয়ে পা ব্যথা হয়ে গেছে, মানে অনেকক্ষণ ধরে ঘুরেছি। তোমাদের কিন্তু টাইমিং দিয়ে দিয়ে দেবে পনেরো মিনিট কিংবা কুড়ি মিনিট। লোকজন বেশি থাকলে কিন্তু পনেরো মিনিট, আর লোকজন যদি একটু কম থাকে তাহলে কিন্তু তোমরা কুড়ি মিনিট এই বোটিং করতে পারবে। আর বোটিং করতে করতে অনেক রিলস ভিডিও, অনেক youtube ভিডিও শ্যুট, অনেক কিছু করে নিতে পারবে। তো এই ভিডিওটা তোমাদের জন্য ছিল, কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট।